আবার শুরু করলাম। তিন গাছ জাল ঝাড়া হয়েছে, তিন গাছ জালের পরে আবার ভিডিও শুরু করলাম, কারণ একবারে ভিডিও করতে গেলে প্রায় এক দেড় ঘন্টা সময় লাগবে, আর এত বড় ভিডিও আপলোড করা যায় না। শিং মাছ খুলতেছে, শিং মাছ, শিং, পুঁটি, পুঁটি মাছ। বাতাসটা চলে গেছে, কমে গেছে। ওই দেখেন মাছ দেখেন, জালের মাছ দেখেন, দেখা যায় বন্ধুরা? দেখা গেলে বলবেন, না দেখা গেলেও বলবেন। এই যে শিং মাছ বেঁধেছে, শিং মাছ, আবার পুঁটি মাছও আছে, শিং মাছও আছে। এখন আগে পুঁটি মাছ দুইটা ছাড়াইনি, তিনটা, এবার শিং মাছ না, এটা তো বাইন মাছ, বাইন মাছ। এই বাইন মাছগুলো যা সুস্বাদু ভুনা করে খাইলে, এই বাইন মাছগুলো কিন্তু আপনি পাইবেন না। এই বাইন মাছগুলো এই সময় থাকে, আর মাটির কাদা পানির ভিতরে যেগুলো, এগুলো পাওয়া যায় না। এগুলো খুবই একটা পিসফুল জাতীয় মাছ। ওরা মাটি শক্ত থাকলেও সেই মাটির ভিতরে দিয়ে চলে যায়, ধরা যায় না। আর এখন তো জালে বেঁধেছে দেখে ধরতে পারতেছি। বাইন মাছটা দেখেন, আপনারা চিনে রাখেন, চিনে রাখেন। এই যে বাইন মাছ, এই বাইন মাছগুলো পাওয়া যায় না। ভাই ভাই এক জায়গায় দুইটা শিং বাঁধেছে, মা একটা শিঙের কাটা কাটা ভেঙে গেল। আমি সাবধানতার সাথে ধরে নিয়ে রেখে আমার খুব, ওরে আল্লাহ রে, একটা কাটা ভেঙে গেল, আমার ব্যথা করতেছে। একটা কাঁটা বেঁধে গেলো, এর কাটা বেঁধে গেছে আমার হাতে, অবস্থা খারাপ।
খুবই অবস্থা খারাপ, শিং মাছে কাটা বিঁধে দিয়েছে আমারে। মরা শিং হলে হবে কি, কিন্তু কাটা বিঁধেই দিছে, খুব জ্বালাতন করতেছে। এই শিং মাছের বিষের কোনো ওষুধ নাই যে আপনি ওষুধ লাগাবেন এটা ঠিক হয়ে যাবে, এটা কোনো কি নাই। শিং মাছ নৌকো বাতাসে ঘুরে যাচ্ছে, এই জন্য মাছগুলো দেখানো খুব একটা ভালো করে দেখাইতে পারতেছি না। আরে বাবা রে, পুঁটি পুঁটি পুঁটি, আবারও শিং মাছ বেঁধেছে। যদিও আমাদের একটা অভ্যাস হয়ে গেছে শিং মাছের কাটা বেঁধানো খাইতে খাইতে, তারপরেও কিন্তু অনেকটা ব্যথা করতেছে আমার শিং। নৌকাটা তো নিয়ে যাচ্ছে বাতাসে, আমি তো মাছ দেখাইতে পারতেছি না আপনাদের, যদিও মাছ এখন দেখাই। নৌকাটা একটু ঘুরাই লই, না ঘুরাইলে তো মাছ দেখা যাবে না। দেখেন পুঁটি মাছ, পুঁটি মাছ। অনেকে পুঁটি মাছ খাইতে ভালোবাসে, আবার অনেকে ভালোবাসে না। তা যাই হোক, পুঁটি মাছটা একটা কুটাকুটির ঝামেলা আছে। যেমন কুটাকুটি বলতে, আই হ্যাঁ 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 রে, শিং মাছটা কি চলে যাবে? ওর এক পাশে কাটা ভাঙছি, এই যে সারাই গেছিলো, শুধু কাটাই বাদিয়ে আসলো, সারাই গেছিলো। পিছনে একটা পুঁটি মাছ আমি রেখে আসছি, এটা ছাড়াইনি।
নৌকো বাতাসে বারবার ঘুরে যাচ্ছে, যদিও আমার কিছু করার নাই, আমি একলা মানুষ, ঠিক রাখতে পারবো না।